ও আমিন ভাই, বার্তা আছেন যে?
এটা হাঁক মারছে ওই আমি না আছে, আমি আইনু।
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বসেন।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
ও, এখনই যাওয়া লাগবে?
জি,
তাহলে চলো যাই।
এই যে ভাই দেখেন, এই জমিটা আমাদের দুইজনের সমান ভাগ। এই শালা যে মনে হচ্ছে শালা যে জমি বেশি ঘেরে নিচ্ছে, এই জমিটা আর বেশি ঘেরা কি ঠিক হচ্ছে? এই জমিটা মেপে দিন ভাই, আর দিবেন আপনাকে বেশি করে ধরিয়ে দেবো।
মোট ন ফিট পড়বে তো, এদিকে পাঁচ ফিট ফেলো আগে।
পাঁচ ফিট,
হুম, হয়েছে, এদিকে আসো এখন। আগাও, আরো আগাও।
চার ফিট।
হুম হুম, হয়েছে এখানে।
কি খবর রে বা? তোর বিদেশ যাওয়ার কি খবর? মেলা দিন থেকে যে টাকা পাসপোর্ট নিয়ে জমা দিয়েছি, তোর বাপ মাটা কাইন্দা বেড়েছে বিদেশ যাস না, তোর কি খবর বিদেশ যাওয়ার রে বা? চলতে চলতে তো তুই খেয়ে নিলি তোর বাপটাকে, তুই তো গায়ে মার খাইটা খাইস না।
হাজি হাজি চাচা কি করছো তোমরা এটা জি? এই তোমার জমির ওটা কি আল জায়গা করে দিয়েছে?
কোন জমির রে বা?
কিভাবে কি লাভ আমি না সেটা কি যে কি করেছে তোমার জমি কে জানে?
কোন টাকার জমির রে বা?
তোমার কি ওঠে কার?
এই যেঠে পাটে বেড়া ঘেরছে আমার ওই জমিতে, কোন সালার বাটা সালা আমিন লিয়ে এসছে বে, আমার জমিতে ফিতে ফেলে দিয়েছে, হাঁকে কয়নি কোন সালার বাটা।
হ্যাঁ হ্যাঁ ওঠে।
চল তো দেখি তো।
আসো।
এই তুই কেটা বে? তোর বাপের নাম কি? তোর বাড়ি কোনটা বে? তুই হাত জমিতে কেন এলা কুচ্ছি দেবে? তোর কে পুত্র পেয়েছে? ছাড় লেবুর মারানি হট। আর তুই কি পেয়েছিস বে?
কেন বে আমিন লিয়ে এসে মাপছি বে, এখান থেকে হার মাপ করছে বে, তুই হার বেশি জমি লিছিস।
কি তোর কি তোর বে? আর আগে আমি আমিন লিয়ে আইনু তখন তোকে ঢুইরা পাইনু না, আর এখন আমার জমি মায়ে আমার বেড়া ঘেরা হয়ে যাচ্ছে, তুই তুই আমার হুকুম ছাড়া তুই কার হুকুমে তুই
আরে শালা সমান সমান ভাগ পাবো না রে শালা।
তুই সমান সমান পাবি বে? তো তোকে কি কয়েছি তুই পাবি না? তো তুই কেন হাত দিকে কেন চাপলি বে?
আবে আমিন
তুই গোটা এক হাত ঢুকে দিয়েছিস হাতের ভিতরে,
শালা তুই বেড়া দেই বে, বেশি করে হাত দিকে বে।
তুই ফের বেড়া ছুঁস না তো কয়েছি তুই তো গায়ে মানে তুই দূরে থাকে কথা কহা, তুই দূরে থাকে কথা কহা।
আবে তুই গায়ে কেন হাত দিস বে? এই বোকা চোদা, আবে
তোর জমি ওখান থেকে তোকে সেদিন কহার লাগে রাখলো, তুই আলি না, তুই ফের আজ একলাই আমিন লিয়েছিস, তুই আগে কবি না বে? এই এলা মাপ মানি না, তোর একলার আমিনের মাপ আমি মানি না, তুই চলে যা, তোর এলা আমিনের আমি আমি বাল ঠেকাই মাপবো না তোর মাপ, তোর মাইনে লিব না, যা।
তুই আমিন লিয়ে আয় না বে।
কথা বে শালা আমিন কিনেলে আমার জমিতে মাপ ফেলে দিলে তার বালের কথা আর কইস না বোকা চোদা, এই সোহান আমিন আছে না রাইহান, ও সালা আমার আমিন কিনে নিয়ে চলে।
কি হয়েছে ভাই, কি ভাই। সোহান আমিন লইজি ভাই।
হ্যাঁ ওই সোহান।
ও সোহান আমিনকে যে সাপে কামড়ালছে ওই কাঁটা দিয়ে বিষ তুলে লাও।
কি করতে হবে?
টাকা মেরে দিলে তো হয়ে যাবে। ওইটা এর এমন আমিন।
ঠিকই। আচ্ছা তুই আমাকে একটা ভালোই কথা দিয়েছিস, আমি দেখি ওর সাথে সাক্ষাৎ করে কি বলছে। আচ্ছা থাক ভাই, এর দেবে এলেছে।
আচ্ছা।
ও সোহান ভাই একটু এদিকে এসো, তোমার সাথে আর কথা আছে, একটু এদিকে এসো।
কি?
তুমি বলে হাত জমিটা মাপতে গেছিলে, তোমাকে তো দেখনু।
হ্যাঁ
ঘটনা হলো যে বুঝতে পারছো, এটা রাখো, মাপটা হাত দিকে যে করে হোক চার আঙুল চেপে দাও,
হ্যাঁ হ্যাঁ, দিলে তো বিপদে ফেলে, দেখছি আমি বিষয়টা।
বিপদ করে না, আমার দিকে একটু দেখিও।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কল দিয়ে। হ্যাঁ হ্যালো রায়হান।
জিলানি হবে কি বে জিলানি,
অজিত ভাই তুই এই ভক্করি জমিতে আয়, আমিন লে এসছি আজকে, ভক্করি আয়।
জমি মাপছি তাই জামিন লেছি। আচ্ছা আইনু আইনু থাম আইনু।
চার ফিট এখানে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এ- এখানে দাও, এখানে।
কিসের এটা খুঁচিবে?
কিসের খুঁজি মানে তুই দেখতে পাস না এটা আমিন খাড়ি আছে, এটাই মাপ জমির।
এটা এ এই বোকা ছেলে, এটা মাপ হলো বে? কিসের এটা মাপবে?
তোর তুই আমিন দেখতে পাস না, আমিনে কয়েছে এটা মাপ।
আমিন যে কালকে হাঁকে মাপে দিলে, এটা তুই আগের মাপ ছিল, যে আমিন করলে এটা এটা আমি আধা তোর দিকে পাচ্ছি, আমিন ফের এখন আধা হাত দিকে দিয়ে দিচ্ছে, এটা কেমন কথা বে?
না না আজকে তুই আমিনকে কয়া ওটা কথা, আমিনকে কয়া ওটা কথা।
এ আমিনকে, এ আমিন ভাই, তুমি কাল আমাকে এঠে দিলে, আজ ফের ওয়ারি এঠে দিছ, তুমি ঘুষ খেয়েছো, তুই আমিনকে ঘুষ দিয়ে নিয়ে এসছিস বে।
তাহলে আমি যদি ঘুষ দিতাম তুই ওকে কালকে ঘুষ দিয়ে এসেছিলি?
হ্যাঁ বে, নিয়ে শুনু,
এই যে বুঝে লেছি তোর আসল কথা, তাহলে যত নামের মূল সালা আমিনেরই দোষ বে। এই সালা তুই ভাগ এখান থেকে সালা, যত নামের এই আমিন গালাই খারাপ সালাকে। শুন ভাই তাহলে বুঝতে অন্য বিষয়টা, তুই আমিনকে ঘুষ দিয়েছিলি, হাম্মো দিয়েছিনু, তোর দিকে একবার চাপলো একবার হাত দিকে চাপলো। আর আর ঘরে ঘরে গন্ডগোল করবো না, ঝামেলা করবো না, আবেদন করে একটা সরকারি আমিন নিয়েছে, যেটা ন্যায্য মাপ করবে ওটাই মাপ লিবো। তাহলে আজ আমি কাজ বন্ধ থুছি, কাল তাহলে আমিন নিয়ে আসবো, বুঝতে পারলি?
ওটাই করতে হবে। চ।
আচ্ছা ঠিক আছে চল। হ্যাঁ।